আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে সামি ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিবারের মতো আজকেও আপনাদের মাঝে চমৎকার ডিজাইনের একটি ফার্নিচার নিয়ে হাজির হয়েছি। অনেকেই আছেন একটু কম প্রাইজের ভিতরে ডাইনিং টেবিল চান, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। আমি আপনাদের মাঝে সামি ফার্নিচারের মালিক মোহাম্মদ সোহাইব ইসলাম সুজন এই প্রোডাক্টটা নিয়ে কথা বলবো। এই প্রোডাক্টটা কত কত সাইজ নিয়ে করেছি, কত দাম, সবকিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই এই ডাইনিং টেবিলটা আমরা কিভাবে করেছি। দেখতেই পাচ্ছেন এই যে ডাইনিং টেবিলটা সুন্দর একটি ডাইনিং টেবিল করা হয়েছে। এই যে চেয়ারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু পিছন সাইডটা একটা ভাঁজ করে ডিজাইনটা করা হয়েছে। আর এই যে এই জায়গাগুলোতে পিতলের কাজ আছে, এগুলো কিন্তু এখানে বসানো আছে। প্রতিটা চেয়ারেই এই পিতলের কাজটা বসানো আছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে টপটা চিটাগাং সেগুন কাঠের ফাইবারগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। এটা কিন্তু লেকার পলিশ বার্নিশের উপরে এই কাজটা ফোটানো হয়েছে। এরকম ছয়টা চেয়ার করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এই টপটাতে চারটি পায়া সিস্টেম করে কিন্তু এই টেবিলটা করা হয়েছে। এখানে কিন্তু আবার চারি সাইডে চারটা ম্যাগনেট ইউজ করা হয়েছে। এখানে আমরা টেন মিলি মোটা গ্লাস ইউজ করেছি, দেখতে পাচ্ছেন গ্লাসটা নাচিরের ইউজ করা হয়, টেন মিলি মোটা গ্লাস। এই সাইড দিয়ে কিন্তু আবার ভিট করা আছে, মেশিনের মাধ্যমে এই বিটগুলো করা হয়, গ্লাসের ভিট দেখতে পাচ্ছেন। এটার সাইডগুলো পর্যন্ত হাইসাতে এই যে ডিজাইন করা আছে, গোল গোল ডিজাইনগুলো করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন পায়াগুলো চাপ সিস্টেম করে পায়াগুলোতে ডিজাইন করা হয়েছে। সুন্দর একটি ডাইনিং টেবিল আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু পিতলের কাজগুলো করা হয়েছে, দেখেন ভিতরেও কিন্তু পিতলের কাজগুলো বসানো আছে। তো এই ডাইনিং টেবিলটা আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। চমৎকার ডিজাইনের একটি ডাইনিং টেবিল, ছয় চেয়ার বিশিষ্ট এই সিম্পল ডাইনিং টেবিলটার প্রাইস আমরা নির্ধারণ করেছি অনলি পঞ্চাশ হাজার টাকা। অনেকে আছেন ভিক্টোরিয়া ডাইনিং টেবিল চান, আসলে ভিক্টোরিয়া একটি ডাইনিং টেবিল সর্বনিম্ন ষাট হাজার টাকার নিচে কিন্তু আমরা করতে পারি না, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এই ডাইনিং টেবিলটা মাত্র পঞ্চাশ হাজার টাকায় আমরা করেছি, তাও আবার লেকার পলিশ বার্নিশে। আপনারা পছন্দ করতে পারেন এই ডাইনিং টেবিলটা। আমরা কিন্তু প্রতিনিয়তই আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি। আমরা সমগ্র বাংলাদেশে এই ফার্নিচারগুলো ডেলিভারি দেই। স্ক্রিনের উপরে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া, আমাদের কাছে নিত্য নতুন সকল প্রকার ফার্নিচার পেয়ে যাবেন। আমি যদি কারখানাটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই আপনাদেরকে, আমাদের কাছে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ প্রোডাক্ট এই মুহূর্তে রেডি আছে। আপনারা চাইলে এগুলো নিতে পারেন, আবার যদি চান নতুন করে তৈরি করে নেবেন সেটাও আপনারা করতে পারেন। সামি ফার্নিচার একটা প্রস্তুতকারক প্রতিষ্ঠান, আসতে পারেন, একদিন ভিজিট করতে পারেন আমাদের কারখানাটা। তো এই ছয় চেয়ার বিশিষ্ট যে সিম্পল ডাইনিং টেবিলটা করা হয়েছে, আমি এটার প্রাইসটা আবারও বলে দিচ্ছি, লেকার পলিশ বার্নিশে অনলি পঞ্চাশ হাজার টাকায় এই চমৎকার ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারেন। আপনারা যারা প্রবাস থেকে এই মুহূর্তে ভিডিও দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু প্রবাসে বসেই আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করে দিতে পারেন অনলাইনের মাধ্যমে। আর যারা চাচ্ছেন সরাসরি কারখানায় আসবেন, কোনো প্রতিনিধি পাঠিয়ে দেবেন, তারা কিন্তু আসতে পারেন সরাসরি সরজমিনে আমাদের কারখানায় এসে প্রোডাক্ট দেখে আপনারা ক্রয় করতে পারেন। আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা সামি ফার্নিচার নামে একটি সাইনবোর্ড দেখতে পারবেন। রাস্তার পাশেই কিন্তু আমাদের এই কারখানাটা অবস্থিত। আসতে পারেন আমাদের কারখানায়। তো ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলবো, আসলে ফার্নিচার বলেন যাই বলেন না কেন, সবই রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এজন্য পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।